সকাল থেকে ভোট কেন্দ্রে প্রচুর লোক এসে দাঁড়িয়ে আছে, কিন্তু এখনো খোলেনি ভোট কেন্দ্র। তারা সকাল সকাল ভোট দিয়ে চলে যাবে তার জন্য, কারণ প্রচণ্ড রোদ বাইরে, তাই জন্য সকাল সকাল সব ভোট দিতে চলে এসছে। ভোট কেন্দ্রের সামনে প্রচুর লাইন পড়েছে, দেখুন বন্ধুরা, প্রচুর লাইন পড়েছে। সেই কারণে এখন আপাতত সবাই লাইনের সামনেই দাঁড় ভিড় করে দাঁড়িয়ে আছে। তো চলুন, ভোট শুরু হলে তখন আবার দেখাচ্ছি। এখন সবাই লাইনে দাঁড়িয়ে আছে, ভোট কখন শুরু হবে এখনো ঠিক জানা যায়নি, কিন্তু সকাল সকাল সবাই ভোট দিতে চলে এসছে। তো চলুন, ভোট দানের পর সময় সবাইকে দেখাচ্ছি তারা কিভাবে ভোট দেয়। কেন্দ্রের যে প্রার্থী আমাদের ভূত, সে আজকে মার খেয়েছে কামড়ির কাছে, যার জন্য আহত অবস্থায় এখানে পড়ে আছে। দেখুন ভাবে কিভাবে বসে আছে আমাদের প্রার্থী ভূত। ভূত, আপনার কিছু বক্তব্য আছে ভূত? উনি এখন পরিষ্কার করছেন, নিজের ট্রিটমেন্ট নিজেই করে নিচ্ছেন। তো বন্ধুরা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, ভোটের ফলাফল আজকে কী বেরোয় তার জন্য অপেক্ষায় থাকুন এবং লাস্টে দেখতে পাবেন ভোটে কে জিতলো, ভূত না হাম্বো। তো চলুন বন্ধুরা, আর একজন প্রার্থীর সঙ্গে আপনাদের আলাপ করাই। তুমি ভোটে দাঁড়িয়েছো, তুমি কেন ভোট কেন্দ্রে ঢুকছো বারবার? দেখুন বন্ধুরা, ভোটের লাইনে প্রচুর ভিড় হয়ে গেছে দুপুরবেলা, এখন আবার প্রচণ্ড ভিড় হয়েছে সকাল থেকে, এখন লাইনে প্রচণ্ড ভিড়, সবাই ভোট কেন্দ্রের সামনেই জড়ো করে দাঁড়িয়ে আছে, একটা গন্ডগোল সৃষ্টি হতে পারে, তার জন্য অপেক্ষায় থাকুন, দেখতে থাকুন কিছু গন্ডগোল হচ্ছে কিনা।
Oh my god.
দেখুন সরাসরি দেখুন, একজন বয়স্ক, আশি বছর বয়স, উনিও এসছেন ভোট দিতে, কারণ ওনার ভোট খুব অমূল্য ভোট। এই যে আপনি ভোট দিতে এসছেন, সকাল সকাল উনিও ভোট দিতে চলে এসছেন, আমাদের বৃদ্ধ বিচুটি। প্রার্থীর সম্বন্ধে কিছু বলো, মারামারি করছে, পুলিশ এসছে তো দেখলাম। হ্যাঁ, উনি ঘুরে বেড়াচ্ছেন চারিদিকে। তুমি বসে আছো কেন ভোট কেন্দ্রের দূরে? হ্যাঁ, কি গো? ইনি এসছেন ভোট দিতে, কিন্তু এসেই লাইনে দাঁড়িয়ে ঘুমিয়ে পড়ছে। যা গরম পড়েছে, ভোটারদেরও খুব কষ্ট হচ্ছে, সেই জন্য লাইনে দাঁড়িয়ে ঘুমাচ্ছে। ওঠো, আপনি ভোট দেবেন না? ও দিদি, ও লেবুদি, লেবুদি উঠুন। লেবুদির কোনো সাড়া শব্দ নেই, তবু ঘুমিয়ে যাচ্ছে। চলুন বন্ধুরা, আর অন্যান্য ভোটারদের সাথে কথা বলি। আপনার কেন্দ্র আছে ভোট কেন্দ্রের মধ্যে, আপনি জবাব চান? পুলিশ যাচ্ছে মনে হয় পুলিশের কাছে খবর দিতে।
কেন গন্ডগোল হচ্ছে কেন? পুলিশ লাঠিচার্জ করবে এক্ষুনি। চলো চলো, পালাই পালাই, চলো আসো আসো আসো, সবাই চলে আসো। ওখানে থেকো না, থেকো না, চলে এসো। এক্ষুনি পুলিশ কিন্তু লাঠি নিয়ে তাড়া করবে, তখন কেউ ছুটতে পারবে না। চলে আসো আমার সঙ্গে বন্ধুরা। দেখুন এখানে প্রচন্ড গন্ডগোল হচ্ছে। এই তুমি গন্ডগোল পাকাচ্ছ কেন গায়ক? এইদিকে আসো। আমরা কি তুমি ভোট দিয়েছো কি? কেমন লাগলো ভোট দিয়ে? প্রথম ও আমলকি কেমন লাগলো বলুন? আসছেন একজন বিধ্বস্ত, বিধ্বস্ত আসছে ভোট দিয়ে, উনি আহত হয়েছেন প্রচন্ড ভাবে। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন ভোটে আজকে কে জিতলো। এই ভোট ভূত আমাদের ভোট কেন্দ্রের ভিতরে ঢুকে গেল। কেন তুমি ভোট কেন্দ্রের ভিতরে ঢুকে তোমার উচিত হয়নি একদম। দেখুন কিভাবে তাকিয়ে আছে, কোনো মানে প্রতিক্রিয়াই নেই। কি রে ভূত, তুই ভোট কেন্দ্রের ভিতরে ঢুকে লোককে প্রভাবিত করছিস? দেখুন বন্ধুরা, ভোট কেন্দ্রের ভিতরে এই ভূত, উনি প্রার্থী, উনি ঢুকে পড়েছিলেন।
ঘুমাচ্ছে, বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছে, করে এখন ঘুমাচ্ছেন। তো এখন ওনাকে ডিস্টার্ব করতে বারণ করা হলো যে উনি এখন ঘুমাচ্ছেন, সেই কারণে। তো রাত্রের ফলাফল জানতে পারবেন ভোটে কে আসলে জিতলো। ইনি মনে হচ্ছে ঘুমাচ্ছেন, ইনি নিশ্চিত যে উনি জিতবেন। তাহলে আর একজন প্রার্থী আছেন, তার কাছেও যাব আমরা। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এখন রেজাল্ট বেরোবে। আমাদের নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে তাই জন্য সবাই এসে বসে আছে, প্রার্থীও বসে আছে। এখানে একটা প্রার্থী, পিছনে আরেকটা প্রার্থী, সবাই বসে আছে। এখন ভোট গণনার কাগজ আসা হয়েছে। এটা তুমি দেখো, কোনটা কাজ দেখো, তুমি যাচাই করো। প্রথমে কাগজ খুললো, দেখুন বন্ধুরা, প্রথমে হাম্বো, হাম্বো এক ভোটে দিচ্ছে। তারপরে আর একটা কাগজ দেওয়া হলো। দাঁড়াও, তুমি যদি কাগজ টেনে নিয়ে যাও হবে না, দাঁড়াও, এগুলো নাড়িয়ে দিই, আমার উপরেই থাকুক। এটাও হাম্বো। ও এই যে ভূতো, দেখুন ভূতো, ভূতো তুমি দিয়ে ভোট ভূতকে এরকম। তারপরে এই হাম্বো, হাম্বো কটা ভোট পেলো? তিনটে ভোট, হাম্বো তিনটে ভোট, ভূতো সবাই একটা। তারপর আবার হাম্বো, হাম্বো তুমি দিচ্ছ এখন, হাম্বো তুমি দিচ্ছ। এটা ওমা হাম্বো, মা সবাই হাম্বোকে দিচ্ছে, ভূতকে দেয়নি। আমি আবার দুটো কাগজ নিয়েছি। ওমা এই তো ভূতো, ভূতো দুই, হাম্বো কটা? হাম্বো এক, দুই, তিন, চার, পাঁচ। দেখুন বন্ধুরা পাঁচটা হাম্বো, পাঁচটা, ভূত দুটো। এটা হাম্বো দেখে নিন, পাঁচ ছয়। ওমা এবার ভূত, ভূত তিন, ভূত, ভূত, এমা হাম্বো, কি হচ্ছে এটা? ভূত, এই দেখুন হাম্বো, আবার হাম্বো, এই দেখুন ভূত, এই দেখুন ভূত, লাস্টে এমন ভূত, ভূত। আরে কটা হলো? দেখুন এক, দুই, তিন, না, তিন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, পড়ো না, আট। ভূত আট ভোট পেয়েছে বন্ধুরা, হাততালি। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। ও টাই হয়ে গেছে, দুজনেই একই ভোট পেয়েছে বন্ধুরা। ও আটটা পেয়েছে, ভূত আটটা পেয়েছে, তাহলে সেম। তোমরা হাততালি দাও সবাই, হাততালি দাও। ভূত তুমি আজকে থেকে আমাদের বাড়ির চেয়ারম্যান, আর হাম্বো আমাদের বাড়ির চেয়ারম্যান। যৌথ উদ্যোগে।
দুজনেই চেয়ারম্যান হয়েছে। তোমাদের কিছু কথা আছে বলবে? ওরা কিছু বলবে না। দেখুন বন্ধুরা, দুজনেই আজকের ভোটে জিতেছে, যার জন্য ভূত মানে যৌথ উদ্যোগে ভূত জিতেছে। ও আটটা ভোট পেয়েছে, হাম্বো আটটা ভোট পেয়েছে। তাই জন্য বন্ধুরা আজকের আমাদের ভোটের ফলাফল আপনাদের সামনেই আমি প্রকাশ করলাম, যাতে গন্ডগোল না হয়। এ হাল্লাক মেরে শুয়ে পড়েছে। ভোটে জিতেছে তোমার মামা, শোনো, তোমার মামা ভোটে জিতেছে, একটু নেচে দাও, নাচো। ও নাচছে নাচে নাচছে নাচে নাচছে নাচে নাচে। ভোটে বিস্কুট খাওয়া হবে না? বিস্কুট আনন্দে বাতাসা হবে না? জিতেছে তাই জন্য খুব আনন্দ হয়েছে। Thank you বন্ধুরা সবাই, thank you সবাইকে, দাঁড়াও thank you জানাও যারা তোমাকে ভোট দিয়েছে এবং আটখানা ভোটে আজকের ভূত জয় লাভ করেছে। ওমা, আনন্দে এরম শুয়ে পড়ে কেউ? লোকে আনন্দে নৃত্য করে, ডিজে ফিজে আসবে কোথায় একটু নাচবে তা না। আর চলুন বন্ধুরা, এবার হাম্বর কাছে যাই। চলুন চলুন চলুন। হাম্বো, তুমি ভোটে জিতেছো, তুমি ভয় পেও না। তুমি আজকে তোমরা যৌথ উদ্যোগে দুজনেই হয়েছো এই বাড়ির চেয়ারম্যান, ঠিক আছে? তাই জন্য সবাইকে একটা কিছু বলো, মুখ বন্ধ করে থাকলে হবে নাকি? সবাই আনন্দ করো, আনন্দ, গান হবে, গান। এসো সবাই আমরা মিলে নাচি, নাচবো, আসো আসো। আজ ভোটে জিতে যে তোমরা শুয়ে থাকলে হবে? একটু নাচতে হবে তো, ঝিঙ্কা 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 করতে হবে তো। চলো ঝিঙ্কা ঝিঙ্কা করি, কই ঝিঙ্কা ঝিঙ্কা করি। এই যে নাচবে নাচবে খুকুমণি, টাং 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 টাং, ভূত ভূত দাদা জিতেছে, হাম্বো দাদা জিতেছে, নাচো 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 নাচো। ও বোনকে নাচো, বোন বোন ঘুমিয়ে পড়েছে। এই লেবু, তোর দাদারা ভোটে জিতে তুই ঘুমাচ্ছিস? এই তুই নাচ, বোন নাচ, ঝিঙ্কা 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 ঝিঙ্কা, বসে বসে নাচ, বসে বসে। ও নাচার ইচ্ছা নেই, ও ভোট বলেই কিছু বোঝে না। ভোট বুঝিস? হ্যাঁ, তোরা কবে ভোট দিবি বাবু? হ্যাঁ, তোরা কবে ভোট দিবি বল? হ্যাঁ, কবে ভোট দেবে তোমরা? তোদেরও যদি ভোট হতো খুব ভালো হতো, বল। হুম, ও এখন ঘুমু ঘুমু করতে যাবে। হ্যাঁ, ওদের তো কাজ শুধু মানুষকে ভালোবাসা দেয়া, ওদের কাজ সারাদিন লোকের বাড়ির পাহারা দেয়া।
চেয়ারম্যান বন্ধুরা ওপরে উঠে গেছে, ওদের সিংহাসনে ওরা বসে পড়েছে। তার নিচে আমাদের জনসাধারণরা বসে আছে, জন অসাধারণরা বসে আছে। দেখুন সব শুয়ে পড়েছে গরমে, আর ওরা উপরে ওদের। তুমি কি হয়েছো? তুমি ওদের চেয়ারে বসে আছো, তুমি গিয়ে মন মারা কেন? তুমি ভোটে দাঁড়াতে পারলে না? নেক্সট টাইম তুমিও ভোটে দাঁড়াবে, তোমাকেও ভোট দেওয়া হবে, ঠিক আছে?
ওরা যে দুই ভাইতে বসু, ওরা বসুক, তারপর তুমি বসবে। এই দেখুন।
এরা তো ভোট দিতে পারে না, তাই জন্য এদের জন্য একটা ছোট নাটক করলাম। যেই নাটকটা দেখবেন এরাও ভোট দিতে পারে, এদেরও যদি ভোটের অধিকার হতো এরাও সত্যি ভোট দিতে পারতো। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর এদের ভালোবাসবেন, শেয়ার করবেন ভিডিও। কারণ এরা তো ভোট দিতে পারে না, যার জন্য এদের নিয়ে একটা ছোট্ট মতন নাটক করলাম, যেটা দেখবেন অবশ্যই। আর যাদের বাড়ির আশেপাশে অনেক এরকম কুকুর বিড়াল থাকে তাদের জন্য একটু জলের ব্যবস্থা করবেন। এখন প্রচন্ড গরম পড়েছে, দেখছেন তো বাচ্চারা কিভাবে সব নিচে শুয়ে আছে, ওদের জায়গায় শুচ্ছে না, ফ্যান তো চালানোই হচ্ছে। যে চেয়ারম্যান আপনি কিছু বলুন। চেয়ারম্যান রেগে আছে, কারণ ভোটে যে জিতেছে কি কারণে সেটাই তো বুঝে উঠতে পারছে না না ও। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার মিষ্টি লেবুকে, লেবু এখন ঘুমাচ্ছে, মিষ্টি লেবুকে একটু লাইক করবেন তো বেশি করে। আমার মিষ্টি লেবু একটু লাইক পায় না, একটু ভালোবাসা পায় না আমার মাটা। তো চলুন বন্ধুরা, good night, tata, take care.